হিন্দু ধর্মে চোদ্দটি পুরাণের মধ্যে অন্যতম হল গরুর পূরাণ। এটি সংস্কৃত ভাষায় রচিত। একদা বিষ্ণুর বাহন গরুর তাকে জিজ্ঞাসা করেন, মৃত্যুর পর আত্মার কি হয়, কতদিন পর আত্মা জমলোকে পৌঁছায়? তার উত্তরে বিষ্ণুদেব যা বলেন তাই গরুর পুরাণে উল্লেখিত আছে। গরুর পূরাণ অনুযায়ী আত্মা কোনোদিন নষ্ট হয় না, তা কেবল এক শরীর ত্যাগ করে অন্য শরীর ধারণ করে। মৃত্যুর পর মানুষের আত্মা ধোঁয়া বা কুয়াশার মতো হয়ে যায়, তার মধ্যে কোনো রকম শক্তি থাকে না। সেই আত্মাকে যমদূতেরা চব্বিশ ঘন্টার জন্য যমলোকে নিয়ে যায়। এই সময় তাকে দেখানো হয় সে সারা জীবনে কতটা পরিমাণ পাপ পুণ্য করেছে। তারপর তাকে আবার নিজ গৃহে ফিরিয়ে আনা হয়। সেখানে সে তেরো দিন পর্যন্ত অবস্থান করে। এ সময় সে নিজ দেহে ফিরে যেতে চাইলেও তার যেহেতু দাহ করা হয়ে যায়, তাই সে ফিরে যেতে পারে না। কিন্তু দাহ যদি নাও করা হয়ে থাকে, যমদূতেরা তাকে তার শরীরে পুনরায় ফিরে যাওয়া থেকে বাধা দেয়। তখন সে নিজের কাছের মানুষকে ডাকতে চায়, কিন্তু তার কথা কেউ শুনতে পায় না। এ সময় আত্মা খুবই দুর্বল থাকে। এই তেরো দিন পর্যন্ত তাকে যে পিণ্ড প্রদান করা হয় তা থেকে সে শক্তি অর্জন করে। পূরাণ অনুযায়ী দশ দিনে যে পিণ্ড দেওয়া হয় তাতে মৃত আত্মার বিভিন্ন অঙ্গ নির্মিত হয়। এগারো ও বারো দিন আত্মা সম্পূর্ণরূপে গঠিত হয়। এরপর তেরো দিনে যে পিণ্ড প্রদান করা হয় তার ফলে সে যমলোকে যাত্রা করতে পারে। যমলোকে যেতে আত্মার এক বছর সময় লাগে। এই দীর্ঘ পথ পায়ে হেঁটে পার করতে হয়। এই পথ অতিক্রম করার জন্য যে শক্তি প্রয়োজন তা ওই পিণ্ড থেকে সেই আত্মা পায়। কিন্তু যে ব্যক্তির পিণ্ড প্রদান করা হয় না তাকে যমদূতেরা টেনে হিঁচড়ে যমলোকে নিয়ে যায়। এই তেরো দিন যদি তেরো জন ব্রাহ্মণকে ভোজন করানো হয় তাহলে প্রেতাত্মার যমলোকে যাওয়ার পথ সুগম হয়। এই তেরো দিন পর যমলোকে ফিরে যাওয়ার পথে আত্মাকে প্রথমে বৈতরণী নদী পার করতে হয়। এই নদী পেরোতে সময় লাগে সাতচল্লিশ দিন। এই বৈতরণী নদী একশো যোজক পর্যন্ত বিস্তৃত এবং যমলোক থেকে ছেচল্লিশ হাজার যোজক দূরে অবস্থিত। এই বৈতরণী নদীতে নানা রকম ভয়ঙ্কর জীবজন্তুরা থাকে। এর জল রক্ত ও পুঁজে ভর্তি। জীবদ্দশায় যে সমস্ত মানুষ পাপ করেছে, মৃত্যুর পর বৈতরণী নদী পেরোতে তাদের অনেক কষ্ট করতে হয়। পাপীদের দেখে এই নদীর জল টকবক করে ফুটতে শুরু করে।
ফলে তাদের খুব কষ্ট করে এই নদী পার করতে হয়। অন্যদিকে যে ব্যক্তি জীবনে পুণ্য করেছেন, অনেক দান ধ্যান করেছেন, তাকে এই নদী পার করতে কোনো কষ্ট করতে হয় না। পুণ্যবান আত্মাকে দেখলে বৈতরণী নদী শান্ত হয়ে যায়। তারপর যমদূতেরা সেই আত্মাকে সামান্যতম মূল্যে নৌকায় বসিয়ে এই নদী পার করিয়ে দেয়। গরুর পূরাণ অনুযায়ী কালো গরুর লেজ ধরে এই বৈতরণী নদী পার করতে হয়। এভাবে যখন আত্মা যমলোকে পৌঁছায় তখন তার কর্মের উপর ভিত্তি করে তার বিচার হয়। বিচারের পর পুণ্য আত্মারা স্বর্গলাভ করে এবং পাপী আত্মার স্থান হয় নরকে। তো বন্ধুরা, আজকের এই কাহিনীটি তোমাদের কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানিও। ভালো লেগে থাকলে ভিডিওটি লাইক ও শেয়ার করো, আর আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রেখো নতুন নতুন এই ধরনের ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। তো আজ এইটুকুই, আবার নতুন একটি কাহিনী নিয়ে খুব শীঘ্রই হাজির হয়ে যাচ্ছি। নমস্কার।